হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো সেটাই আশা করি। তো আজকে আমাদের বাড়িতে ধান সিদ্ধ করতেছে আব্বা আর আঙ্গ ময়না। ধান সিদ্ধ জাল দিতেছে আব্বা। দেখেন ধান হয়ে গেছে গা, এটা সুন্দর বা পড়তেছে। আমার ধান এটা হয়ে গেছে গা। তো আগেও ধান সিদ্ধ করছাল, ওটি খাওয়া শেষ হয়ে গেছে গা। এখন আবার কিছু থেদে হয়েছিল, সেটা আবার এখন সিদ্ধ করা হইতেছে। যে মা আর আব্বা এই ধান সিদ্ধ, ধান এটি হইছে, নামাইতেছে মা। বাহ, মা ধান নামাইতেছে এই যে সকাল সকাল। ভাই কি গরম ধান,
এই ময়না হওয়ার দুঃখ আনে আনেলা করে খাওয়ানো দুঃখ বাবু। এটা দেখছেন কি করতেছে
নিজের হাতের ধান খায় অনেক মজা।
নিজেন তো এলা জুলুম করে নামার নাকি না। ধান বাড়াইতেছিস ধান বাড়াই দিয়ে
তো ধান সিদ্ধ করে কিভাবে, তো সেটা দেখায় আপনাদেরকে। ফার্স্ট টাইম দেখেন এই কয়রাটা দিল, যেটা ডিস্কি, তো সেই ডিস্কিটা দিল এই যে আব্বা আর আম্মা দুজন ধরে।
তোরা না গো।
এই আসাদুর আসাদুর ইনা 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 কিছুই না রে ভাই। তো ধান দেওয়া হলো, এখানকার এই যে ভিজা ধান যেটা আছে সেটা দেবো, এটা হুকনা ধান দিল। তো হুকনা ধানের কালারটা দেখতে পারতেছেন। তো ওটা ভিজা ধানের বস্তা আসাদুর আর আব্বা দেবে নিয়ে গেছে, এই ফুল ভাবে দিতেছে। এই ভিজা ধান উপরে দেওয়া হলো, তলে হুকনা ধান দেওয়া হয়েছে। সে এত সুন্দর খের দেওয়া ছিল, ধান সিদ্ধ করে বেশি হয়েছে, খের দেওয়া পুইরা ছাই কেটে দিল। কি বুদ্ধি এটা, তোমাক বুদ্ধি কারা দিছে? হ্যাঁ, এই বুদ্ধি কারা দিছে তোমাক?
বাড়িওয়ালার উমরা করে দিবি।
বাড়িওয়ালা আর উমরা ফুরা দিবে। ওমা, তোমার আম্মা দেখছে কি করছে, খের সব পুরা দিছে, দেখছাও? হাই রে কত হিট, তার যদি গলে লাইনের কি পুরা ছাই করে দিল রে, পুরা ছাই। কতটি খের আছিল কি করে হাল দিল, কি মানুষ কি কাম করে।
ধান সিদ্ধ করার খের আছিল এত সুন্দর, ধান সিদ্ধ করে বেশি হয়েছে, খের দিল পুইরে, মানুষের তালাশ করে পায় না। ধান দিয়ে এভাবে রোদের মাঝে ছড়াই দেওয়া হইতেছে শুকাবার জন্য। তো আল্লাহ দিলে সেই ধানগুলো এখন শুকায় গেছে গা। আমরা দুই ভাই উঠাইতেছি, সন্ধ্যার টাইম হয়ে গেছে। তো এই ধান চার বস্তা হইলো এখানে, আর এখানে আরো আছে, এটি এখন উঠাবো। তো আমাদের ধানের বস্তা সম্পূর্ণ এগুলো ভরানো হলো, এখন গেলে সব ঘরে উঠাই দিই।